মামকে বসিয়ে দিয়েছি এই যে পটল কাটতে, কিছুটা খোসা রাখবো আর কিছুটা রেখে দেবো।
পটলগুলো ভালো, টেপা টেপা পটল ভালো না, এটা বীজ ভর্তি।
তো সেরম করেই বলেছি পটলটা কাটতে। আর পটল দিয়ে আজকে আমি কী রান্না করছি সেটাই আমি তোমাদের সঙ্গে share করব। তো মা আমাকে পটলগুলো কেটে নিক সব, তারপরে রান্নাটা স্টার্ট করবো। আর তোমরাও ভিডিওটা দেখা স্টার্ট করো।
তেল গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো দিয়ে দেব। দিয়ে দেবো লবণ। ভেটকি মাছের লোকটা বলছে কি জামাই যা দু কেজি চারশো। হ্যাঁ, পটল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
কারে বলে এসে, কারে বলে এসছে বাড়িতে? হ্যাঁ
তেল আর কমানোর প্রয়োজন নেই, এই তেলেই আমি দিয়ে দেবো আলু।
হ্যাঁ,
লবণ দিয়ে দিলাম।
তুই যাবে?
ওদিকে আলু ভাজা হচ্ছে, আর আমার দুটো তিনটে পটল দিতে ভুলে গেছিলাম, দেখতে পাইনি, জলের মধ্যে ছিল, তো সে তিনটেও আমি দিয়ে দিয়েছি। তো এদিকে এটা ভাজা হতে হতে আমি এদিকে একটা মশলা করে নেব। আদা রসুন আর পেঁয়াজ দিয়ে একটা পেস্ট করে নেব। এবার আলুগুলোকে তুলে নেব। দিয়ে দেবো আর একটু তেল। আর দেখো পটল ভাজলেই কড়াই কিন্তু এরকম হয়ে যাবে, পটলের এই হচ্ছে দোষ। দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো তেজপাতা। এদিকে আমি পেস্ট করে রেখেছি আদা রসুন। তার আগে দেব টমেটো কুচি। টমেটোটা পেস্টও দেওয়া যায়, কিন্তু আমি দিলাম কুচি।
একটু নরম হোক, তারপরে ওই পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে দেবো একটু লবণ, দেবো এই যে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা। ভালো করে কষিয়ে নেব মশলাটা। আর এতে দিয়ে দেবো একটু লবণ।
চিনি আর কিছু না তো?
না আর কিছু না।
দুধ হোয়াইট নাট লাগবে?
বলছো কালকে একটু লাল শাকে ই দেবা, বাদাম দেবা?
দিলে তো ভালো হয়, কিন্তু
তাহলে বাদাম নিয়ে আয় তো, একটু চিনে বাদাম ঘরে নেই তো।
ওরকম বাদাম তো চিনে বাদাম, র পিনাট পঁয়তাল্লিশ টাকা দুশো গ্রাম।
হ্যাঁ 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 নিয়ে আয়। গুড ইভিনিং বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি করছি রান্না, আর গুল্লু বাবু করলো অর্ডার। আর তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কি সুন্দর টুনি লাইট দিয়ে সাজিয়েছে।
জন্য তাদের কাছে অনুরোধ করছি, তারা যেন অতি শীঘ্র এসে আমাদের পুজো মণ্ডপের সামনে চলে আসে এবং বসার জায়গা করা আছে, তারা যেন সেটি বসে সেই আনন্দটা উপভোগ করে।
আর ওখানে হচ্ছে প্রোগ্রাম, ফাংশন হবে। আর এই পাঁপড়টা দেখে আমার খেতে ইচ্ছে করছে, কিন্তু কেউ আনতে যাবে না এখানে।
আমরা প্রোগ্রাম করতে শুরু করেছি।
অনেক রোল এনেছে।
হ্যাঁ, ওই দোকানটাতে রোল পাচ্ছিলাম।
হ্যাঁ, আর গুল্লু বাবু আর তিতলি খাবে রোল রাতের ডিনার। আর আমাদের আছে, আমাদের ব্যবস্থা আছে, আমাদের যার যার ব্যবস্থা। সে চিকেন রোল, চিকেন ওই দোকান দিয়ে এনেছিস?
চিকেন চ্যাপটাই হ্যাঁ।
নতুন দোকানটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
নতুন দোকানটা দিয়ে এনেছিস? বা দেখে তো ভালোই মনে হচ্ছে, তেল ফেল কম দিয়েছে তো। তো মশলা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো আলুগুলো। না, তার আগে আরেকটা কাজ আছে, আমাকে মশলাগুলো দিতে হবে। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো ধনে গুঁড়ো। এটা কিন্তু জিরে গুঁড়ো যাবে না, জিরে গুঁড়ো গেলে সেই টেস্টটা হবে না। দেবো লঙ্কা গুঁড়ো, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে এটা। তো লঙ্কা গুঁড়ো,
দিচ্ছিলাম।
লবণ দেব। লবণটা পরে দেখে দেবো আমি, কেননা বারে বারে লবণ দিয়েছি। তো এটাকে এবার ভালো করে কষিয়ে নেব। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো আমি আলুগুলো।
পরে যেই পটলগুলো ভাজলাম ওগুলোও দিয়ে দিলাম, কারণ ওগুলো তো অত কড়া ভাজা হয়নি, তো সেই জন্যই দিয়ে দিলাম। এবার আরেকটু কষিয়ে নেব মশলা সমেত আলুটাকে। আর ও পাশে আমি একটু গরম জল বসিয়ে দেবো ওই পটলে দেওয়ার জন্য। তো কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো। হ্যাঁ মা,
তখন তড়াম করে গাড়ি মারলে
আমি না ডিনার হয়ে যাবে তে?
দাদা হয়ে যাবে এতে,
এই আমি আজকে পঞ্চায়েতটা দেখতে পারতাম।
হয়ে যাবে এতে।
এ মা হাসছে, কি যেন খেয়ে এসছে দুজনে। কি খেয়েছিস মা? ফুচকা? না, আমার মাঝে ড্রামস্টিক।
ক্লোজ, দুটোই বাট ক্লোজ।
কি রে উইংস, কি যেন খেয়েছে দুটো।
হবে দাদা?
কি খেয়েছিস বল, বলো মাকে।
পকোড়া আর ফুচকা।
ও বাবা, এখানে ভেজে নেব চিংড়ি মাছ। হ্যাঁ
দিবি?
হ্যাঁ
দে,
দেবে।
তাহলে দাও, আমারটা দিয়ে দাও।
তুই খাবি না?
খাবে, আমাকে একটু ভেঙে দিতে বলবি।
না দিও, আর কিছু খাওয়া না, জায়গা নেই পেটে, বিশ্বাস করো।
তুই কি খাবি রাতে? রুটি? না ওরম করলে হয় নাকি? গুল্লু বাবা জিন্সটা সরিয়ে রাখো, দিয়ে দাও।
আরে আমাকে একটু দে, একটু কেটে দে মাছ।
তুমি খাও, খাবে না মেয়ে, খাবে না, খাও।
বিশ্ব খাবে একটু? খাও একটু। এগুলো তুই খেয়ে নে।
মশলা কষানো হয়ে গেছে, আর এবার দিয়ে দেবো পটল। এবার ভালো করে আর একটু কষিয়ে নেব। আর চিংড়ি মাছগুলোও এখন দিয়ে দেবো। আর এখন দিয়ে দেবো পোস্ত বাটা। এটা নারকেল বাটা কিংবা নারকেলের দুধ দুটোই দেওয়া যায়। তো আমি দেবো এই যে রেডিমেড নারকেলের দুধ, এটা ডাবরের। তো এবার ভালো করে কষিয়ে নেবো, আর একটু কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দেবো।
আর এই নারকেলের দুধ আর পোস্ত বাটাটাই পুরো পটলের রান্নাটার স্বাদটাকেই বদলে দেবে। আর একটু কষিয়ে আর এখন দিয়ে দেবো একটু চিনি, একটু চিনি দিয়ে দেবো। আমার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব জল। পটলের তরকারিটা হয়ে গেছে, এবার দেব আমি, কারণ এর থেকে বেশি সেদ্ধ করলে পটল একদম নরম হয়ে যাবে, তখন খেতে ভাল লাগে না, ওভার কুক কোনো কিছুই ভালো লাগে না। তো এখন দিয়ে দেব দিয়ে দেব গরম মশলা, এটা এলাচ লবঙ্গ দারচিনি পেস্ট করা। আর দিয়ে দেবো একটু ঘি, আর দিয়ে দেবো ঘি। এবার আবারও একটু ঢাকা দিয়ে রাখবো মিনিট দুই তিনেক, তারপর নামিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে রাখবো মিনিট দুই তিনেক, নামিয়ে নেব। আর এখন দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, তাহলে ফ্লেভারটা ভালো আসে আর কি কাঁচা লঙ্কার। তো রান্না আমার কমপ্লিট, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবারও আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।